আমরা ইন্টারমিডিয়েটে অনেক প্রমাণে বা 9-10-এ অনেক সময় আমরা দেখে থাকি একটি কনভার্সন, খুবই পরিচিত একটি কনভার্সন, সেটি হচ্ছে ln থেকে লগে কনভার্সন, যেখানে ln থেকে লগে কনভার্সন, যেখানে ln হচ্ছে log ই ভিত্তিক এ, আর log দিয়ে আমরা মূলত বুঝাই log 10 ভিত্তিক এ। আমাদেরকে বলা হয়েছে ln থেকে লগে কনভার্ট করতে হলে 2.303 দিয়ে গুণ করতে হয়। এভাবে গুণ করে দিয়ে আমরা লনটাকে চাইলে log লিখতে পারি, মানে ln জিনিসটাকে আমরা 2.303 log যেটা আছে আমাদের ভিত্তির উপরে সেটা লিখে ফেলতে পারি। কিন্তু এই জিনিসটা কেন, এই ব্যাখ্যাটি আমরা আমাদের ভিডিওতে দেখাবো। এই ব্যাখ্যাটি বোঝার জন্য লগের একটি সূত্র সম্বন্ধে ধারণা থাকতে হবে, সেটি হচ্ছে log AB is equal to log A ভিত্তিক C log C ভিত্তিক B। এই সূত্রটা আমাদেরকে অনেকটা এভাবে বলা হয় যে সি সি এভাবে কাটা দেওয়া যায়, এভাবে লেখা যায় log AB, তাহলে কোনোটাই চেঞ্জ হয় নাই, log AB কে চাইলে এভাবে লেখা যায়। কিন্তু জিনিসটা আসলে কেন এমন, এটাও আমরা একটু বুঝে নিব। আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে log a ভিত্তিক b, right hand সাইডে আছে log AC log CV। সেটা সমস্যা না, আমরা রাইট হ্যান্ড সাইড থেকে আগাচ্ছি আস্তে আস্তে। রাইট হ্যান্ড সাইড এর ক্ষেত্রে আমরা পাচ্ছি log AC log CV। এখন আমরা ধরে নিব C is equal to a to the power m, b is equal to c to the power p। এখন লগারিদমের নিয়ম অনুযায়ী log a ভিত্তিক c এর জায়গায় যদি a to the power m লিখি, log c ভিত্তিক b এর জায়গায় c to the power p লিখি, যেহেতু আমি ধরে নিয়েছি, তাহলে প্রথমটাকে m দ্বিতীয়টাকে p লেখা যায়। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডের মান শেষ পর্যন্ত আমরা mp পাই, যেখানে c is equal to a to the power m, b is equal to c to the power p আমরা ধরে নিয়েছি। এখন যদি এই একই জিনিস যা আমরা ধরে নিলাম তার সাহায্যে লেফট হ্যান্ড সাইড আমরা কাজ করি, তাহলে দেখতে পাবো log a ভিত্তিক b। এখন আমরা চাইলে b কে লিখতে পারি c to the power p, আর এখান থেকে c is equal to যেহেতু a to the power m, আমরা লিখতে পারি a to the power mp। তো b এর মান যদি আমরা এখানে বসাই তাহলে শেষ পর্যন্ত আমরা পাচ্ছি mp। সুতরাং left hand side is equal to right hand side. তো এটা প্রমাণিত হয়ে গেল যে আমরা log ab কে চাইলে নতুন একটি ধ্রুবক নিয়ে এসে তার ভিত্তি চেঞ্জ করে এভাবে লিখতে পারি log AC is equal to log CV। এই একই কনসেপ্ট ln থেকে লগের কনভার্সনে করা হয়েছে। ln এ এটাকে আমরা লিখতে পারি log ই ভিত্তিক এ। এখন আমরা চাচ্ছি ভিত্তিটা ই থাকবে না, 10 হয়ে যাবে বা লগে চলে যাবে। বা log 10 ভিত্তিকে আমরা সাধারণত শুধু log বলি। তো এটার জন্য আমরা এই সূত্রটা ইউজ করব। আমরা ইউজ করব log ই ভিত্তিক 10 log 10 ভিত্তিক এ। যদি খেয়াল করি এর নিচে যেই ভিত্তিটা এখন কিন্তু 10 হয়ে গেছে সূত্রের প্রয়োগে, শুধু সামনে দিয়ে একটি সংখ্যা গুণ আছে। এই সংখ্যাটার ভ্যালু যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করি, এটা আসবে 2.3025। এটা পৌনঃপুনিক না, এটাকে ভগ্নাংশে কনভার্ট করা যাবে না, এমন একটা দশমিক সংখ্যা এসে পড়েছে। এখন এটার যদি দশমিকের পর প্রথম তিন সংখ্যা নেই, তাহলে আমরা সেই আমাদের চিরাচরিত রূপ ফিরে পাই। ln থেকে লগে কনভার্ট করতে হলে শুধুমাত্র 2.303 দিয়ে গুণ দিয়ে দিতে হবে এবং আমরা ভিত্তি ই থেকে সরাসরি 10 লিখে ফেলতে পারবো। তাহলে এভাবে আমরা বুঝতে পারলাম যে কিভাবে ln থেকে লগে কনভার্সন করা যায় এবং কেনই বা আমরা 2.303 গুণ করি।